এই যে সেই চিতল, নতুন চিতল,
কি মাছ? কোরাল মাছ, কোরাল ব্ল্যাক কাপ মাছ,
কুড়াল ভেটকি আর
ব্লাক কাপ মাছ, মূলত শামুক খাওয়া মাছ, পঁয়ত্রিশ পয়সা পিস।
মূলত শামুক খাওয়া মাছ এটা। ভিয়েতনামি কই মাছ? দেশি মাগুর, দেশি মাগুর।
জি, এটা দেশি নতুন শিং মাছ।
আপনারা দেখছেন এগুলো তারাবাইম মাছ আর আইড় মাছের পোনা, এগুলো ভিয়েত শোল মাছের পোনা।
বাদল শুরু হয়েছে, আমাদের বাজারটা এখন জমজমাটা শুরু হয়েছে।
দেশের সর্ববৃহৎ পোনার হাট হয়ে আপনাদের প্রতিবেদনগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
নতুন আসছে পাবদা মাছ, এটা তো নতুন পাঙাশ, বড় সাইজের।
পাবদা মাছ,
আমরা এখন দেড় টাকা পিস বিক্রি করছি। তেলাপিয়া যদি উপরে কিছু মুরগি দেওয়া যায় তাহলে কোনো খাবারই লাগবে না।
জি মাছ থ্রি জি রুই, মানে জি থ্রি রুই,
থ্রি জি রুই, থ্রি জি রুই,
এটা নুনা ট্যাংরা।
পঞ্চাশ পয়সা পিস
পাঁচশো টাকায় আপনি এক হাজার পিস মাছ পাবেন।
মাছ, এটি পার পিস পঞ্চাশ পয়সা, এক টাকায় তিন থেকে চার পিস মাছ হয়ে যাচ্ছে।
হ্যাঁ কাতল, কাতল।
চায়না সিলভার, আবার এর একটা আছে ব্রিগেড।
দেশি সরপুটি দেখছেন যে পার পিস মাছ মাত্র পঞ্চাশ পয়সা, কেজিতে লাখ।
এক কেজিতে এক লক্ষ মাছ হবে, চার হাজার টাকা।
প্রিয় দর্শক, গত কয়েক পর্বে আপনাদেরকে ছোট ছোট মাছের রেনু ও ধানিপোনা দেখিয়েছিলাম, সেগুলো এখন বর্তমানে কেমন বড় হলো সেটা নিয়েই থাকছে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি দেশের সর্ববৃহৎ মাছের পোনা বিক্রয়ের হাট যশোর জেলার চাঁচড়া বাবলাতলা হতে। তা আপনারা দীর্ঘদিন যাবৎ বলছিলেন যে বেশ খরা গেছে গত চৈত্র বৈশাখের, আর এরপরে আপনারা গত রিসেন্ট কয়েকদিন যাবৎ কিছু এলাকায় বৃষ্টি হয়েছে, তা পুকুরে আপনাদের অনেকেরই পানি ঢুকেছে। তা এই মুহূর্তে আপনারা খুঁজতেছেন যে বাজারে মাছের পোনাগুলো কি কি পোনা আছে বর্তমানে, কেমন রেট যাচ্ছে। আমি কিন্তু ধারাবাহিক বিভিন্ন পর্বে এগুলো জানানোর চেষ্টা করতেছি। তাই আবারও এসেছি এই বাজারে, আর জানাবো বেশ কিছু মাছের পোনার দাম সহ বিস্তারিত। তা এখন আপনারা দেখছেন বাজারে মোটামুটি আপনার সরগরম। এই যে পানি ঢুকছে, পানি ঢোকার কারণে কিন্তু অনেক বিক্রেতারা বা দেখাচ্ছে যারা মধ্যস্থ কারবারি আছেন, যারা পাইকারি ব্যবসায়ী আছেন, তারাও কিন্তু বাজারে এসেছেন মাছ ক্রয় করার জন্য। আর এগুলো তারা নিয়ে যাবে, এই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িতে করে তারা নিয়ে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তা আমরা এই মুহূর্তে কি কি মাছ বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে, তার দামই বা কেমন, সব বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি। সে পর্যন্ত সাথেই থাকবেন।
এই যে সেই চিতল, নতুন চিতল, এই যে চিতল তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সর্বপ্রথম বাজারে চিতল মাছ।
আচ্ছা, চিতল মাছটা কি আপনার হ্যাচারিতে তৈরি হয় নাকি এটা?
না হ্যাচারিতে হয় না, নদীর থেকে রেনু আইনে খাওয়াই দাওয়াই আমরা হচ্ছে বড় করি, বড় করার পরে তারপর হচ্ছে আমরা বাজারে বিক্রি করি।
আচ্ছা, বড় করেন। আচ্ছা, এটা ছোট চিতল, আঙ্গুল সাইজ।
হ্যাঁ এটা ছোট ছোট, এটা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের।
কত করে দিলেন এটা?
এটা আছে এখন বাজার মূল্য তো এখন একটু বেশি, এখন আছে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরপরে দাম কমে।
এরপরে দাম কমবে, এরপরে দেখুন তো আট টাকা দশ টাকা পিস আসবে হয়তো।
এগুলো বড় বড় সাইজ,
হ্যাঁ বড়, এটা নয় থেকে দশ ইঞ্চি সাইজের, এমা গত বছরের।
গত বছরের।
এই দেখেন, এই হ্যাঁ পাঙাশ, এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙাশ, এটা হচ্ছে নতুন পাঙাশ, বড় সাইজের।
কত পাঙ্গাস? আচ্ছা,
ছোট ওটা বড়, এখন যার যেমন লাগবে তার তেমন দেওয়ার চেষ্টা করি। এই মাছটা আমরা এখন দেড় টাকা পিস বিক্রি করতেছি, দেড় টাকা পিস দিই।
এটা হলো দেড় টাকা পিস। আচ্ছা,
এটা এটা দুই আড়াই থেকে দুই আড়াই ইঞ্চি, দুই আড়াই ইঞ্চি।
দুই আড়াই ইঞ্চি। আচ্ছা, ওই পাশে বড় যেটা দেখলাম, আচ্ছা ওইটা কত করে দিলেন?
আর এটা আছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি। এটা আছে এখন বিক্রি আছে দুই টাকা পিস।
দুই টাকা পিস বড়টা।
জি, বড়টা, এই যে এই যে বড়টা,
আচ্ছা হ্যাঁ, এটা বেশ বড়, এটা দুই টাকা পিস।
হ্যাঁ এটা বড়, দুই টাকা পিস।
তারা যারা পাঙ্গাস মাছ খুঁজছেন তাদের জন্য এই রেটটা, আর এই রেটটা তো পরিবর্তনশীল।
হ্যাঁ আচ্ছা, আমরা বাজারে বিক্রি করতেছি, আর যদি কেউ নিতে চায় এটা পৌঁছানো খরচ এটা আলাদা।
তো প্রিয় দর্শক দেখতে থাকেন, ভিডিওর শেষ অংশে থাকবে ধানি পোনার কালেকশন, সে পর্যন্ত সাথেই থাকবে। কেমন আছেন ভাইজান? ওয়ালাইকুম আসসালাম। কি চুপচাপ বসে আছেন? আপনি তো খুব ব্যস্ত মানুষ, কিন্তু এখন দেখি চুপচাপ, কারণটা কি?
আরো বেচা কিনা নেই,
কেন বেচা কিনা নাই কেন?
পানি বর্ষা নেই।
ও বর্ষা, সবারই একই কথা যে বর্ষা নাই। বর্ষাটা আসলে কি বেচা বিক্রি বাড়বে মনে হয়?
নিয়ে আসি বাজারে, এগুলো আপনাদের দেখাবো। এই যে সেই তারাবান, যে তারাবান মাছ, এই মাছগুলো যে কোনো পুকুরে চাষ করলে লাভবান হওয়া যায়।
তারাবাইম মাছ।
এগুলো হচ্ছে আলাদা লাভজনক ব্যবসা এটা।
আচ্ছা, এটা তলার মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে মাটির নিচেই থাকে, যেরকম মাছ বিক্রি করে পুকুর যে সময় ছিঁড়ে ফেলা যায় সেই সময় এই মাছগুলো পাওয়া যায়। অনেক বড় বড় হয়ে যায় এইগুলো। এইগুলো সেই অরিজিনাল সেই তারাবান। এই দেখেন, এর দাম আছে এখন অন্য পৌঁছানো খরচ সহ এখন দুই টাকা পিস বিক্রি করতেছে।
জি, তবে দুই টাকা পিসে পৌঁছানো।
জি, মরা কাটা আমার পাটি বুঝে নেবে দুই টাকা পিস। নিজেই এই মাছগুলো আছে নিয়ে আসছি বাজারে।
জি
আড় মাছ,
প্রিয় দর্শক আপনারা দেখছেন হলো আড় মাছ।
আড় মাছ নতুন বেরোয়েছে, নতুন মাছগুলো এইগুলো। এটা হচ্ছে ছোটো সাইজ, দেড় থেকে দেড় ইঞ্চি করে মিষ্টি বানিয়ে করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিলেন?
এটা আছে এখন হচ্ছে পনেরো টাকা পিস বিক্রি হচ্ছে। নতুন সাইজ তো, এরপরে দাম কমবে বাড়বে।
পনেরো টাকা পিস আড় মাছ।
পনেরো টাকা পিস আড় মাছ।
ভেটকি মাছ, কোরাল মাছ, কোরাল ভেটকি
কুড়াল ভেটকি আর চল্লিশ টাকা সাইজ আছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিন সাইজ আছে।
তিনটা সাইজ আছে। আচ্ছা, চল্লিশ টাকা কত ইঞ্চি?
চল্লিশ হচ্ছে দুই আড়াই তিন, আড়াই তিন।
আড়াই তিন। আচ্ছা,
তারপরে হচ্ছে এইটা হচ্ছে হলো তিন চার চার, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
সাড়ে তিন চার পঞ্চাশ। এই অংশে আবার শুরু হচ্ছে হলো ব্ল্যাক কাপ মাছ।
এটা হচ্ছে বিলাক কাপ, যে মাছটা শামাক খায় পুকুরে।
মাছ শামুক খায়, হ্যাঁ এটা ছোট সাইজ।
জি জি জি,
ও আচ্ছা, বিভিন্ন সাইজ আমরা দেখতে পাচ্ছি হাঁড়িতে।
বড় আছে ভাই।
তো ছোট সাইজগুলো কেমন রেটের থেকে শুরু একটু ধারণা দিবেন।
জি ও ভাই, দশ টাকা থেকে রেট শুরু করে এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আর যদি কেজিতে নিতে চায় কেউ
কেজিতে নিলে হবে দুটোই কেজি, একটাই কেজি, একটা দুই কেজি, পাঁচশো টাকা নিচে কোনো কেজি নাই বিলাক কাপের।
সেক্ষেত্রে সেক্ষেত্রে
তাই
ও বিশাল বিশাল মাছ, এটা খাওয়ার উপযোগী প্রায়।
জি, এটা ধর উঁচু কর। জি ভাই, ওই যে বললেন বড় মাছ,
আচ্ছা,
এই সেই বড় মাছ।
বড় ব্ল্যাক কাপ মাছ। আচ্ছা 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 আচ্ছা, থাক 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 থাক।
জি জি জি,
এরকম
হ্যাঁ, কই মাছ দাদা? বড় বড় কই মাছ, সাইজের সব এক সাইজ কি?
হুম একদম সাইজের কই। হ্যাঁ, সব এক সাইজ।
ভিয়েতনামি কই মাছ?
ভিয়েতনামি কই মাছ এটা।
আচ্ছা, বড় সাইজ কেজিতে কতগুলো আসলো?
এটা কেজিতে ছয়শো পিস।
ছয়শো পিস।
জি, এটা টাকা টাকা পিস, এক টাকা পিস।
আচ্ছা, কত করে দিলেন এটা? টাকা টাকা পিস মানে এক টাকা পিস।
হ্যাঁ, বড় মাছ।
আচ্ছা, পার পিস এক টাকা, আঙ্গুলে বলে এক করের উপরে।
হুম, এ ও দেড় ইঞ্চি, দেন দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
হ্যাঁ, দেড় ইঞ্চি সাইজ। আচ্ছা, এটা ছোট সাইজটা,
হ্যাঁ, ছোট সাইজ।
এই আপনার দু হাজার পঁচিশশো লাইন কেজিতে।
এটা তো এক কর
হ্যাঁ, এক কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো, মাত্র সাড়ে তিনশো টাকা হাজার, সাড়ে তিনশো টাকা হাজার।
কেজিতে কত করে দিলেন? কত করে? সাড়ে তিনশো টাকা, পঁয়ত্রিশ পয়সা পিস।
হ্যাঁ, পঁয়ত্রিশ পয়সা পিস।
মার্কেট শেষ। আচ্ছা আচ্ছা, লাল লাল এটা শিং মাছ,
জি ভাই, এটা হচ্ছে নতুন শিং মাছ।
নতুন শিং মাছ,
জি, নতুন শিং মাছ যশোরের, এ বছরের।
এই বছরের নতুন মাছ।
জি,
সাইজে বললে কত, কেজিতে কতগুলো আসতে পারে?
এ সাইজে তিন ইঞ্চি হবে, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি। এটা আমরা বেচতেছি এক টাকা পিস।
এক টাকা পিস।
জি, প্রত্যেকটা পিস এক টাকা, দেশি শিং মাছ।
আচ্ছা, দেশি শিং মাছ। ওকে, দেশি মাগুর মাছের কিন্তু যে বিষয়টা অনেকে বলে যে এটা লালচে প্রকৃতির, মাথা ছোট, গায়ে হলো আজিটানা দাগ থাকে।
জি জি
আর বিদেশি মাগুরগুলো কালো, মাথা মোটা হয়, হ্যাঁ দেখলে বোঝা যায়।
জি, এটা দেখলেই বোঝা যায়। জি
আচ্ছা, এইগুলো সাইজে হলো দুই ইঞ্চি ওভার আছে।
জি, এটা দুই টাকা আড়াই টাকা পিস।
কত করে দিলেন? দুই টাকা আড়াই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
মাছ চাষে সরিষার খোল মাত্র পঁচিশ টাকা কেজিতে কিনতে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। ট্যাংরা মাছ, কি ট্যাংরা এটা?
জি,
হ্যাঁ, নোনা ট্যাংরা বা দক্ষিণে ট্যাংরা যেটা বলে, বা কুলফি ট্যাংরা, সেই ট্যাংরা মাছটা।
এটা নুনা ট্যাংরা ভাই। জি,
প্রিয় দর্শক, এটা কিন্তু আপনার গুলশা বা দেশি ট্যাংরার তুলনায় এর ফলনটা অনেকটা ভালো, কিন্তু এর রোগ বালাই নাই। এটা কেমন আছে কেজিতে কত লাইন? এটা কেমন কি?
এটা পঁচিশশো দুই হাজার পাঁচশো টাকা ভাই, হাজার পঞ্চাশ পয়সা পিস।
পঞ্চাশ পয়সা পিস। অবশ্য দামটা অনেক সময় কম বেশি হয়, এটা বাজার অনুযায়ী কখনো একটু ভেরি করে, একটু ওঠানামা করে।
আর গু হাঙ্গারি একসাথে আছে মিক্সড। পাঁচশো টাকায় আপনি এক হাজার পিস মাছ পাবেন।
এক হাজার পিস, তার মানে এই মাছগুলো মাত্র পঞ্চাশ পয়সা পিস, পার পিস পঞ্চাশ পয়সা।
জি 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 জি
আরেকটা মাছ আসছে, এটা হলো সরপুটি, বড় সাইজের, বেশ
সরপুটি, সরপুটি,
জি জি
বড় সরপুটি।
থাইপুটি না কিন্তু সরপুটি।
হ্যাঁ,
হ্যাঁ সরপুটি, থাইপুটি না কিন্তু সরপুটি।
সরপুটি, চায়না পুটি কোনটা?
চায়না পুটিও আছে।
চায়না পুটি আলাদা।
ও, সেটাও আবার আলাদা, মানে পুটির মধ্যে কয়েকটা জাত।
জি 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 পনেরো ষোলোশো।
কেজিতে পনেরো ষোলোশো।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে দেড় টাকা পিস।
আচ্ছা, কত করে দিলেন এটা? এক টাকা পঞ্চাশ পয়সা পিস, পনেরো ষোলোশো।
জি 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 হ্যাঁ,
তা দর্শক, এটা হলো সরপুটি,
মানে এটা আমাদের দেশি সরপুটি।
হ্যাঁ, হুম, এটা হলো অরিজিনাল কাতল।
দেশি সরপুটি। আহ কি সুন্দর মাছ,
হ্যাঁ, অনেক সুন্দর মাছ, এক গুছি মাছ।
তো ধানই না তো, অনেকটা চারা মাছ হয়ে গেছে।
এটা চারা মাছের মতন হয়ে গেছে। আপনি কেজিতে পঁচিশশো থেকে তিন হাজার ভাঙবে। জি, এটা আপনার আটশো টাকা এক হাজার টাকা এইভাবে আমরা কেজি বেশি।
কত করে দেওয়া গেল? হ্যাঁ, আচ্ছা, এর বড় চাইলে বড়ও আছে,
হ্যাঁ, এই ছোট বড় যা চাবেন, ধানি চাইলে ধানি দেওয়া যাবে, বড় চাইলে বড় দেওয়া যাবে, পাঁচশো লাইনের মাছ দেওয়া যাবে, এক হাজার লাইনের মাছ দেওয়া যাবে, যে লাইনের চাবেন দেওয়া যাবে।
বড় দেয়া যাবে, ওকে দেয়া যাবে, ওকে।
সিলভার কাপ আপনার পাঁচ ছয়শো হবে।
সিলভার কাপ পাঁচ ছয়শো, এক কেজিতে পাঁচ ছয়শো পিস।
জি জি হ্যাঁ, আপনি এক হাজার লাইনের নিলেও পাওয়া যাবে, দুই হাজার লাইনের নিলেও পাওয়া, সব লাইনের মাছ এখন দেওয়া যাবে।
আবার কেউ যদি ধানিতে পঞ্চাশ ষাট হাজার চায়,
হ্যাঁ, তাও দেওয়া যাবে। এটা আপনার কেজি তিনশো টাকা চারশো টাকা এইভাবে আমরা বেচি। এটা হচ্ছে ব্রিগেড।
ব্রিগেড জাত।
জি, মাথা মোটা কাতল মাছের মতন, ওটা হলো ব্রিগেড।
জি আচ্ছা,
মাছ হয়
আমরা এখন আরেকটা মাছ আনছে, সাদা মাছ দেখছি, সাদা চকচকে বাটা মাছ।
এটা হলো বাটা। জি, এই সেই এটা সেই ইলশে বাটা।
কি বাটা এটা? আচ্ছা, ইলশে বাটা, ইলিশ মাছের মতো।
হ্যাঁ জি,
আচ্ছা, র্যাক বাটা কোনটা ভাইয়া?
র্যাক বাটা এটা আলাদা, এটা নদীতে হয়।
আচ্ছা,
জি জি, এক কেজিতে এক হাজার হবে।
এক হাজার।
জি, এক হাজারের দাম মাত্র পাঁচশো টাকা।
কত এক হাজারের দাম? পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
জি জি,
তার মানে পার পিস মাছ পঞ্চাশ পয়সা, মাত্র পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা, মাত্র পঞ্চাশ পয়সা। জি, এটা হলো আপনার সেই চায়না ফুটি।
আচ্ছা, একটু আগে আমরা দেখলাম হলো সরপুটি, আর এখন দেখছি হলো এগুলো চায়না পুটি।
জি,
চায়না পুটি সরপুটির পার্থক্যটা কি?
চলে বেশি।
চলে বেশি এটা চায়না পুটি।
হ্যাঁ হ্যাঁ, এটা এইটা বেশি চলে। জি, এ কেজিতে আপনার হচ্ছে কি দশ থেকে বারো হাজার হবে।
আচ্ছা, এটা এখন কেজিতে কতগুলো আসলো? দশ থেকে বারো হাজার।
জি, এটা আপনার এক হাজার টাকা কেজি।
কত করে দিলেন এটা? এক হাজার টাকায় দশ থেকে বারো হাজার মাছ।
দশ টাকা, হ্যাঁ জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পাঙ্গাস মাছের ধানিপোনা, যেগুলো এখন বর্তমানে আসতেছে কেজিতে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার, দাম চার হাজার টাকা।
মাছের যে ব্রুটগুলো দেখেন, মিনিমাম মানে প্রত্যেকটা মাছ চোদ্দ কেজি পনেরো কেজি নিচে আমাদের কোনো মা মাছের ব্রুট নাই।
জি জি, এগুলো সব পাঙ্গাস মাছ।
হ্যাঁ।
এখন হলো সিজনের শুরু, আর এই সময় এই মাছগুলো সাধারণত পুকুরে, ছোট পুকুরগুলোতে নার্সিং করে চারা মাছে রূপান্তর করে এবং খামারিরা এগুলো পরবর্তীতে ঘের মালিক বা যারা বড় পুকুরে কালচার করেন তাদের কাছে বিক্রি করে।
এই সেই নতুন টাইগার, টাইগার তেলাপিয়া, টাইগার, এটা নতুন মাছ।
আচ্ছা, তেলাপিয়া মাছ মনোসেক্স নাকি মনোসেক্স তেলাপিয়া?
হ্যাঁ তেলাপিয়া, টাইগার, টাইগার পনেরোশো থেকে দুই হাজার পিস আসবে কেজিতে।
কেজিতে দেড় হাজার থেকে।
জি হ্যাঁ, এ মাত্র এক টাকা পিস বেচেছি, মাত্র এক টাকা পিস।
এটা কিভাবে পিস না কেজি? তবে মনোসেক্স চাষিরা একটা বিষয়ে সতর্ক থাকবেন, সেটা অরিজিনাল মনোসেক্স যেটা হরমোন খাওয়ানো, সেটা ছোট বলের মধ্যে নীল পানি দিয়ে আপনাদেরকে ডেলিভারি করা হয়। কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দেখেছিলাম যে পিজি হরমোন, যেই পিজি হরমোনটা মাছের মাথা থেকে সংগ্রহ করা হয়, যেটা হলো গুলিয়ে এই হরমোনটা মানে মাছের ইঞ্জেকশন হিসেবে ব্যবহার করা হয়, পুশ করা হয় মা মাছকে, এবং ওটা পুশ করার পরে সে মা মাছ থেকে ডিম বের করা হয়। মূলত হ্যাচারিরা এই কার্যক্রমটা করে থাকে। তো প্রিয় দর্শক, এইভাবেই আসলে বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে সমস্ত আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমি চেষ্টা করি যারা প্রকৃত ব্যবসায়ী আছে সিনিয়র লেভেলে তাদের প্রতিবেদনে তুলে আনার জন্য। তো দর্শক আপনারা দেখছেন আরিফুল মৎস্য হ্যাচারির পক্ষ থেকে এটা ডেলিভারির কার্যক্রম চলছে। দূরে আছে গাড়িগুলো দাঁড়িয়ে আছে মাছ নেওয়ার অপেক্ষায়, আর এখানে হলো অক্সিজেন প্যাকেট করা হচ্ছে। কিন্তু বাজারে এসে অবশ্য কিছু দালালের খপ্পরে পড়ে গেছিলেন উনি, যারা আমার নাম করে তারা নিয়ে গেছে অন্য পুকুরে, তাকে আরেক জায়গায় নিয়ে গেছে আমার নাম করে।
আমার আর এক জায়গায় নিয়ে গেছে।
এরপরে আমার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেল, করতে পারি নাই।
আমি যাইনি তাদের আর।
আচ্ছা, তারপরে আর যান নাই। এভাবেই প্রতিদিন সকালে বৃহৎ এই পোনা বাজার হতে একে একে পোনার গাড়িগুলো ছেড়ে যায় দেশের বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে। তো মাছ চাষে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এ পর্যন্তই।